মেয়ে মেয়ের মতো থাকবে, না হলে।
কি করবেন?
কি করব? কি করব? আমি বলছি কি করব।
মেরে তক্তা বানিয়ে দেব। এক একটা বাঙালি এক একটা আদর করে খালি একটু চেপে দেবে না, আর বিচাসকা ফাচাসকা হয়ে যাবে।
পিচাসকা পাচাসকা। চাকুপোনা।
না মানে ওরা আপনাকে বলছে, ওরা বলছে
কুসুমাসা কুসুমাসা, কুসুমাসা।
মানে ওরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছে।
জমি কেড়ে নেওয়া চলবে না।
সমস্ত চাষিদের সঙ্গে কথা হয়ে গেছে, সবাই খুশি হয়ে তাদের জমি আমাকে দিয়ে দিয়েছে। আপনাদের কথা মতো হাজার 80 একর জমি আমরা অ্যাকোয়ার করেছি। আপনি এবার চাষিদের চেকগুলো দেওয়ার ব্যবস্থা করুন।
আর সেই চেকের সবচেয়ে বড় অঙ্কটা কার নামে আসবে অবিনাশ বাবু? চাষিদের নামে না আপনার নামে? বোধহয় আপনার নামেই না?
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আপনি কোনটাকে বাড়াবাড়ি বলছেন?
তোমারটা। আচ্ছা, তুমি তো শিক্ষিত, তাই না? তা বিদেশিদের সামনে নিজের দেশের লোকেদের অপমান করা, এটা শিক্ষার পরিচয় নয়।
গৌরী, তুমি বাড়ি যাও। যতক্ষণ এই জমিতে আমি ফিল্ডিং করছি, এক ফোঁটা জমি কেউ নিতে পারবে না। দরকার হলে এই জমিতে আমি আমরণ অনশন করব।
থামুন, আপনাকে চিনতে আমার বাকি নেই। দিনের বেলা লোক দেখিয়ে অনশন করছেন, আর রাতের বেলা অবিনাশ মুখার্জির বাড়িতে যাবেন নেমন্তন্ন খেতে। আপনি শিক্ষার কথা বলছিলেন না? যতদূর জানি রাজনৈতিক দলে নাম লেখাতে গেলে মিনিমাম একটু শিক্ষার প্রয়োজন হয়। শিল্পায়নের নামে গরিব চাষিদের ভাতের থালা কেড়ে নিয়ে বিদেশিদের সামনে ভাতের থালা সাজিয়ে দেওয়াটাকে শিক্ষার পরিচয় বলে না।
মেয়ে মেয়ের মতো থাকবে, না হলে।
কি করবেন?
কি করব? কি করব? আমি বলছি কি করব।
মেরে তক্তা বানিয়ে দেব, আর সেই তক্তা দিয়ে নতুন ফার্নিচার করে আপনি আপনার এই নতুন অতিথিকে গিফট করে পাঠিয়ে দেবেন।
চুকানা।
কে আপনি?
তুফান। বছরে একাধবার আসে, আর যখন আসে সবাই ফাঁসে। একদম দু নম্বরই মাল, পেনাল্টিতে গোল।
হ্যাঁ, হাপাসকা।
আমি বলছি, চাষিরা বিশ্বাস করে তাদের দুই ফসলা তিন ফসলা জমি আপনাদের হাতে তুলে দিচ্ছে রাজ্যের উন্নতির জন্য। রাজ্যের উন্নতি আমরাও চাই, কিন্তু এটা নিয়ে যদি আপনারা দুজনে মিলে কোনো দু নম্বরই করেন না, তাহলে একটা কথা বলে রাখছি, পশ্চিম বাংলার এক একটা বাঙালি এক একটা আদর করে খালি একটু চেপে দেবে না, আর বিচাসকা ফাচাসকা হয়ে যাবে।
পিচাসকা পাচাসকা।
চাকুনা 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 চাকুনা।
চাকুনা চাকুনা।
জয়বাবু, ওনারা তো চাকু না, তাহলে আমরাও আর থাকু না, নইলে বিচাসকু পচাসকা মানে খুব খারাপ ব্যাপার হয়ে যাবে। মানে।